আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু নারী খুব সহজেই একজন পুরুষের হৃদয়ে গভীর ছাপ ফেলে দিতে পারে আর অন্য কেউ বছরের পর বছর চেষ্টা করেও পারে না? কেন একজন পুরুষ কারোর জন্য পাগলের মতো অপেক্ষা করে, অথচ অন্য কাউকে গুরুত্বই দেয় না? আসলে পুরুষের মন বাইরে থেকে যতটা শক্ত আর নির্লিপ্ত মনে হয়, ভেতরে ততটাই সংবেদনশীল, আবেগী এবং ভালোবাসার জন্য ক্ষুধার্ত। আজকের এই ভিডিওতে আমরা এমন নটি সিক্রেট রহস্য নিয়ে কথা বলবো, যেগুলো বুঝতে পারলে আপনি খুব সহজেই একজন পুরুষকে আপনার প্রেমে পাগল করে তুলতে পারবেন। তবে তার আগে আপনাকে একটি কথা বলতেই হয়, এই ধরনের সম্পর্কভিত্তিক গভীর, বাস্তবমুখী এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণ পেতে চাইলে এখনই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং চ্যানেল Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। কারণ আমরা শুধু গল্প বলি না, আমরা বাস্তবতা তুলে ধরি। ভালোবাসা কোনো জাদু নয়, এটা মনস্তত্ত্ব, আচরণ, সম্মান আর অনুভূতির সূক্ষ্ম সমন্বয়। অনেকেই মনে করেন পুরুষকে প্রেমে পাগল করাতে হলে বাহ্যিক সৌন্দর্যই যথেষ্ট, কিন্তু সত্যটা হল সৌন্দর্য আকর্ষণ তৈরি করে আর চরিত্র আসক্তি তৈরি করে। একজন পুরুষ তখনই গভীরভাবে জড়িয়ে পড়ে যখন সে নিজেকে কারোর কাছে মূল্যবান, সম্মানিত এবং নিরাপদ অনুভব করে। আজকের প্রতিটি পয়েন্ট এমনভাবে সাজানো হয়েছে যাতে আপনি শুধু কৌশল নয়, এর পেছনের মনস্তাত্ত্বিক কারণও বুঝতে পারেন। কারণ অন্ধভাবে কিছু অনুসরণ করলে সাময়িক ফল মিলতে পারে, কিন্তু বোঝার মাধ্যমে করলে তা স্থায়ী হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে শুনুন আর নিজের জীবনে প্রয়োগ করুন। হয়তো এই একটি ভিডিও আপনার সম্পর্কের গতিপথে বদলে দিতে পারে। চলুন শুরু করি পুরুষকে প্রেমে পাগল করার প্রথম সিক্রেট রহস্য। এক, পুরুষকে সত্যিকারের গুরুত্ব দিন, কিন্তু নিজেকে সস্তা করে নয়। একজন পুরুষ তখনই গভীরভাবে প্রেমে পড়ে যখন সে অনুভব করে যে সে আপনার জীবনে গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্ব দেওয়া মানে সারাক্ষণ ফোন করা, অতিরিক্ত খোঁজ নেওয়া বা নিজের সব কাজ ফেলে তাকে ঘিরে রাখা নয়, বরং এমনভাবে তাকে গুরুত্ব দেওয়া যাতে সে বুঝতে পারে আপনি তাকে মূল্য দেন, তার কথা মন দিয়ে শোনেন, তার অনুভূতিকে সম্মান করেন। একজন পুরুষ বাইরে যতই আত্মবিশ্বাসী হোক না কেন, তার ভেতরে একটি চাওয়া থাকে, সে কারো কাছে স্পেশাল হতে চায়। যখন সে দেখে আপনি তার ছোট ছোট অর্জনেও খুশি হন, তার পরিশ্রমকে স্বীকৃতি দেন, তার সিদ্ধান্তকে গুরুত্ব দেন, তখন তার ভেতরে এক ধরনের মানসিক বন্ধন তৈরি হয়। এই স্বীকৃতি তার ইগোকে সন্তুষ্ট করে না, বরং তার আত্মসম্মানকে শক্তিশালী করে। তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে, গুরুত্ব দেবেন কিন্তু নিজের সম্মান বিসর্জন দিয়ে নয়। আপনি যদি সবসময় আগে মেসেজ করেন, সবসময় আগে ক্ষমা চান, সবসময় তার সময়ের অপেক্ষায় থাকেন, তাহলে সে ধীরে ধীরে ধরে নেবে আপনি সবসময়ই থাকবেন।
আর মানুষ যে জিনিসটাকে সহজে পেয়ে যায়, তার মূল্য সে কমই দেয়। তাই এমনভাবে গুরুত্ব দিন যাতে সে অনুভব করে আপনি তাকে চান, কিন্তু তার ওপর নির্ভরশীল নন। আপনি নিজের জীবন, লক্ষ্য, ব্যস্ততা নিয়ে সমানভাবে গুরুত্বপূর্ণ। যখন একজন পুরুষ বুঝতে পারে এই নারী আমাকে মূল্য দেয়, কিন্তু নিজের মূল্যও জানে, তখন সে তাকে হারানোর ভয় পায়। আর হারানোর ভয় থেকেই জন্ম নেয় আসক্তি, গভীর টান আর পাগলামি পর্যায়ের ভালোবাসা। মনে রাখবেন, পুরুষ প্রেমে পাগল হয় তখনই যখন সে অনুভব করে সে আপনার জীবনে একটি বিশেষ জায়গায় আছে, কিন্তু সেই জায়গাটি ধরে রাখতে তাকে চেষ্টা করতেই হবে। এই ভারসাম্যই হল প্রথম এবং সবচেয়ে শক্তিশালী সিক্রেট রহস্য। দুই, তাকে সম্মান করুন, বিশেষ করে অন্যদের সামনে। একজন পুরুষের হৃদয়ে সবচেয়ে গভীরভাবে যে বিষয়টি কাজ করে তা হল সম্মান। ভালোবাসা, আকর্ষণ, আবেগ এসব সময়ের সঙ্গে কমতে বাড়তে পারে, কিন্তু সম্মান যদি নষ্ট হয়ে যায়, সম্পর্ক ভেঙে পড়তে সময় লাগে না। একজন পুরুষ যখন দেখে আপনি তার কথা কেটে দেন না, তার মতামতকে ছোট করেন না, বন্ধু বা পরিবারের সামনে তাকে অপমান করেন না, তখন তার ভেতরে আপনার প্রতি এক ধরনের অটুট টান তৈরি হয়। সে অনুভব করে, এই নারী শুধু আমাকে ভালোবাসে না, আমাকে সম্মানও করে। আর পুরুষের মনস্তত্ত্বের সম্মান অনেক সময় ভালোবাসার থেকেও বড় জায়গা দখল করে। আপনি যদি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেন, সেটা একান্তে বলুন, শান্তভাবে বলুন, কিন্তু অন্যদের সামনে তাকে ছোট পড়লে তার আত্মসম্মান আঘাত পায়, আর সেই আঘাত সে কখনো পুরোপুরি ভুলতে পারে না। যখন আপনি তার সিদ্ধান্তে আস্থা রাখেন, তার সক্ষমতায় বিশ্বাস দেখান, তখন সে নিজেকে আপনার কাছে আরও যোগ্য প্রমাণ করতে চায়। সে চায় আপনাকে আরও খুশি করতে, আরও নিরাপদ রাখতে। এই নিজেকে প্রমাণ করার ইচ্ছা থেকেই জন্ম নেয় গভীর আসক্তি। মনে রাখবেন, একজন পুরুষ সেই নারীর প্রেমে পাগল হয়ে যায় যে তাকে এমন এক জায়গা দেয় যেখানে সে নিজেকে সম্মানিত, গ্রহণযোগ্য এবং মূল্যবান মনে করে। আপনি যদি তার পাশে থেকে তার সম্মান রক্ষা করেন, সে জীবনের সব লড়াইয়ে আপনার পাশে দাঁড়াতে প্রস্তুত থাকবে। এই সম্মানই তাকে মানসিকভাবে আপনার সঙ্গে বেঁধে রাখে, যা কোনো বাহ্যিক সৌন্দর্য কখনো পারে না।
সবকিছু একসাথে উজাড় করে দেবেন না, রহস্যের জায়গা রাখুন। মানুষ স্বভাবতই কৌতূহলী, আর একজন পুরুষ তখনই বেশি আকৃষ্ট হয় যখন সে আপনাকে পুরোপুরি পড়ে ফেলতে পারে না। সম্পর্কের শুরুতেই যদি আপনি নিজের সব গল্প, সব কষ্ট, সব স্বপ্ন, সব পরিকল্পনা খুলে বলেন, তাহলে তার জানার আগ্রহ দ্রুত কমে যেতে পারে। রহস্য মানে লুকোচুরি নয়, বরং ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত করা।
আপনি যদি প্রতিদিনই সবসময় সহজলভ্য থাকেন, সব প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দেন, সব অনুভূতি একবারে প্রকাশ করেন, তাহলে সম্পর্কের উত্তেজনা কমে যায়। কিন্তু যখন আপনি নিজের একটি ব্যক্তিত্ব ধরে রাখেন, নিজের কিছু সময় শুধু নিজের জন্য রাখেন, সবকিছু একসাথে প্রকাশ না করে ধাপে ধাপে সামনে আনেন, তখন সে আপনাকে আরও জানতে চায়। সে ভাবতে থাকে আপনার ভেতরে আর কি আছে, আপনি আর কতটা গভীর। এই জানার ইচ্ছাই তাকে আপনার দিকে টেনে রাখে। মনে রাখবেন, প্রেমে পাগলামি আসে তখনই যখন মানুষ হারানোর ভয় আর না পাওয়ার কৌতূহল একসাথে অনুভব করে। আপনি যদি সম্পূর্ণভাবে নিজেকে সস্তা করে সহজলভ্য করে ফেলেন, তাহলে তার চেষ্টার প্রয়োজন পড়বে না। কিন্তু যখন সে বুঝবে আপনাকে পেতে হলে তাকে সময়, মনোযোগ আর আন্তরিকতা বিনিয়োগ করতে হবে, তখন সে আপনাকে হারাতে চাইবে না। এই রহস্যময় ভারসাম্যই পুরুষের মনে গভীর আসক্তি তৈরি করে।
চার, তার প্রতি কৃতজ্ঞতা দেখান। মানুষ স্বভাবতই সেই সম্পর্কের প্রতি আরও আবেগী হয় যেখানে সে নিজের প্রচেষ্টা বা ভালো কাজের জন্য স্বীকৃতি পায়। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয়ে যায় যখন সে অনুভব করে তার ছোট ছোট চেষ্টা এবং ভালো মনোভাবকে আপনি লক্ষ্য করেন এবং মূল্যায়ন করেন। এটি শুধুমাত্র বড় বড় কাজের জন্য নয়, বরং দৈনন্দিন ছোট ছোট যত্নের জন্যেও। উদাহরণস্বরূপ, যদি সে আপনার জন্য কিছু করে, তাৎক্ষণিকভাবে ধন্যবাদ জানান, তার ভালো আচরণ প্রশংসা করুন, তার উপকারে সন্তুষ্টি প্রকাশ করুন। এতে তার মনে আনন্দ এবং আত্মসম্মান বাড়ে, আর সে মনে রাখে যে আপনি তার প্রচেষ্টাকে গ্রহণ করছেন। পুরুষের মনস্তত্ত্বে কৃতজ্ঞতা শুধু সম্পর্ককে সুদৃঢ় করে না, বরং একটি মানসিক আবদ্ধতা তৈরি করে। সে বুঝতে থাকে, এই নারী আমার প্রচেষ্টাকে গুরুত্ব দেয়, তার হৃদয়ে আমি গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞতা প্রকাশ করা মানে কখনো কখনো শুধুই কথায় নয়, কাজের মাধ্যমে প্রকাশ করা। তার ছোট সুখের জন্য প্রয়োজনীয় যত্ন নেওয়া, তাকে সহায়তা করা বা তার পাশে থাকা, এগুলো সবই তার মনকে আপনায় টেনে আনে। যে নারী পুরুষকে তার চেষ্টা ও অবদানের জন্য ধন্যবাদ জানাতে জানে, সেই নারী তার জীবনে অম্লান প্রভাব ফেলে। এছাড়াও কৃতজ্ঞতা দেখালে সম্পর্কের মধ্যে ইতিবাচক অনুভূতি বাড়ে, হতাশা ও অপ্রয়োজনীয় টানাপোড়েন কমে। তাই প্রতিদিনই তার ভালো কাজকে স্বীকৃতি দিন, ধন্যবাদ জানান, তার প্রচেষ্টাকে মূল্য দিন। এতে তার ভালোবাসা এবং আসক্তি আপনার প্রতি ক্রমবর্ধমান হবে।
নাম্বার পাঁচ, হাসি এবং আনন্দ ভাগ করুন। একজন পুরুষের মনস্তত্ত্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী আকর্ষণ হল সুখ এবং আনন্দের সংযোগ। মানুষ স্বভাবতই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যার সঙ্গে সময় কাটানো মানসিকভাবে আনন্দদায়ক। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয় যখন সে অনুভব করে আপনি তার সঙ্গে থাকা সময় সত্যিই খুশি, হাসি বিনিময় করেন এবং আনন্দ ভাগ করেন। এটি শুধুমাত্র বড় মুহূর্তের জন্য নয়, বরং ছোট ছোট মুহূর্তের জন্যেও প্রযোজ্য। যেমন তার সঙ্গে হালকা মজা করা, তার ছোট গল্পে হাসি ভাগ করা বা দৈনন্দিন জীবনের ছোট আনন্দে একসাথে আনন্দ অনুভব করা।
হাসি এবং আনন্দ মানসিকভাবে শক্তিশালী আবদ্ধতা তৈরি করে, কারণ সুখকর মুহূর্তের সঙ্গে তার আপনার সম্পর্ক যুক্ত হয়ে যায়। আর মানুষ যে জিনিসের সঙ্গে সুখের স্মৃতি জড়িয়ে থাকে, তার প্রতি তার আসক্তি স্বাভাবিকভাবে বাড়ে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, আনন্দ ভাগ করা মানে সবসময় চুপচাপ আনন্দ প্রকাশ করা নয়, বরং প্রকৃত হাসি এবং খুশি অনুভব করা। মিথ্যা হাসি বা আয়োজিত আনন্দ দ্রুত ধূসর হয়ে যায়, কিন্তু প্রকৃত আনন্দ এবং হাসি তার মনের গভীরে ছাপ ফেলে। আপনি যদি তার সঙ্গে সত্যিকারের খুশি অনুভব করেন, তাকে কমেডি, মজার গল্প বা সৃজনশীল মুহূর্তে অংশ নিতে দেন, তাহলে সে আপনার প্রতি আরও বেশি টান অনুভব করবে। প্রতিদিনের ছোট ছোট হাসি এবং আনন্দের মুহূর্ত পুরুষের মনের সঙ্গে গভীর আবদ্ধতা তৈরি করে, যা সময়ের সঙ্গে সময় বাড়ে এবং প্রেমকে আরও স্থায়ী ও গাঢ় করে।
নাম্বার ছয়, আত্মবিশ্বাস এবং নিজস্বতা দেখান। একজন পুরুষ তখনই সত্যিকারের প্রেমে পাগল হয় যখন সে দেখে আপনি নিজের জীবন এবং সিদ্ধান্তে আত্মবিশ্বাসী। পুরুষদের মনস্তত্ত্ব অনুযায়ী এমন নারী যার নিজের লক্ষ্য, নিজের মান এবং নিজের সীমা আছে, তাকে পাওয়া একটি চ্যালেঞ্জ এবং এক ধরনের উত্তেজনা তৈরি করে। আপনি যদি সবসময় অন্যের অনুমতি বা অনুমোদনের অপেক্ষায় থাকেন, সব কাজ তার ইচ্ছা অনুযায়ী করেন, তাহলে তার মধ্যে আকর্ষণ কমে যেতে পারে। কিন্তু যখন আপনি নিজের ব্যক্তিত্বকে সম্মান করেন, নিজের লক্ষ্য, কেরিয়ার, শখ বা রুচিকে গুরুত্ব দেন, তখন সে দেখবে আপনি কেবল তার জন্য নয়, নিজের জন্যও গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস দেখানোর মানে নিজের মতামত প্রকাশ করা, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা, নিজের ক্ষমতা এবং সীমা জানানো। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয় যখন সে অনুভব করে এই নারী তার পাশে দাঁড়াতে পারে, কিন্তু কখনোই নিজের মানকে বিসর্জন দেয় না। আত্মবিশ্বাস এবং নিজস্বতা সম্পর্ককে শক্তিশালী করে, কারণ এটি তার জন্য একটি মানসিক চ্যালেঞ্জ এবং প্রিয় নারীর প্রতি অনন্য আকর্ষণ তৈরি করে। এছাড়াও আত্মবিশ্বাসী নারীরা নিজের সমস্যার সমাধান করতে সক্ষম হয়, যার ফলে পুরুষের মনে নিরাপত্তার অনুভূতি জন্মায়। সে মনে করে, আমি এই নারীর সঙ্গে আছি যিনি নিজের জীবন পরিচালনা করতে পারেন, তার নিজের মান আছে, আর আমার সহায়তা বা সঙ্গ তার সুখী জীবন নিশ্চিত করবে। এটি পুরুষের মনে গভীর আবদ্ধতা তৈরি করে এবং সম্পর্ককে শুধু ভালোবাসার উপর নয়, পারস্পরিক সম্মান, মানসিক সমর্থন এবং স্বাতন্ত্রতা নিয়ে স্থায়ী করে। এই কারণে আত্মবিশ্বাসী এবং নিজের ব্যক্তিত্বকে দৃঢ়ভাবে ধরে রাখা হল পুরুষকে প্রেমে পাগল করার অন্যতম শক্তিশালী সিক্রেট।
নাম্বার সাত, সাপোর্টিভ এবং সমজদার হন। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয়ে যায় যখন সে অনুভব করে তার পাশে একজন নারী আছে যিনি শুধু ভালোবাসেন না, বরং তার সমস্ত জীবনের উচ্চ নিম্ন মুহূর্তে তার সমর্থন দেন। পুরুষের মনস্তত্ত্ব অনুযায়ী সম্পর্ক শুধুমাত্র আবেগ বা রোম্যান্সের জন্য নয়, বরং মানসিক এবং প্রায়োগিক সমর্থনের জন্য গুরুত্বপূর্ণ। যখন সে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়, চাকরি, ব্যক্তিগত সমস্যা বা মানসিক চাপ, আর আপনি তখন তার পাশে দাঁড়ান, তার কথা মন দিয়ে শোনেন, তাকে প্রয়োজনীয় পরামর্শ বা প্রেরণা দেন, তখন তার মনে গাঢ় আবদ্ধতা তৈরি হয়। সমজদার হওয়া মানে সবকিছু অনুমোদন করা নয়, বরং তার অনুভূতিকে বোঝা, তার সিদ্ধান্তের পেছনের কারণ বুঝতে চাওয়া এবং প্রয়োজনে ইতিবাচকভাবে গাইড করা। পুরুষরা তাদের অনুভূতি প্রকাশ করতে সহজে পারে না, তাই যখন কেউ মনোযোগ দিয়ে শোনে এবং সমজদার প্রতিক্রিয়া দেয়, তখন সে নিরাপদ, গ্রহণযোগ্য এবং বোঝাপড়ার অনুভূতি পায়। এই সমর্থন তাকে প্রমাণ করে যে আপনি শুধু শারীরিক বা বাহ্যিক আকর্ষণে নয়, বরং মানসিক এবং আত্মিক স্তরে তার সঙ্গে যুক্ত আছেন। একজন পুরুষ তখনই গভীরভাবে প্রেমে পড়ে যখন সে দেখবে যে এই নারী তার জীবনের কঠিন সময়ে তাকে ছাড়বে না, বরং তার পাশে থাকবে, তার চাপ কমাতে চেষ্টা করবে এবং সম্পর্ককে শক্তিশালী করবে। সমজদার হওয়া শুধু সম্পর্ককে টেকসই করে না, বরং পুরুষের মনে আপনাকে এক অপরিহার্য ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে, যার জন্য সে আত্মিকভাবে আসক্ত হয়। তাই যে নারী তার জীবনে সত্যিকারের প্রভাব রাখতে চায়, তাকে সবসময় সাপোর্টিভ, বোঝাপড়াপূর্ণ এবং সমজদার ভূমিকা রাখতে হবে, কারণ এটিই পুরুষের হৃদয়ে গভীর প্রেম এবং পাগলামি তৈরি করার অন্যতম রহস্য।
নাম্বার আট, চ্যালেঞ্জিং হন। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয়ে যায় যখন সে দেখে আপনি সবসময় সহজলভ্য বা নির্ভরযোগ্য নন, বরং আপনার মধ্যে কিছু চ্যালেঞ্জ এবং স্বাধীনতা আছে। পুরুষের মনস্তত্ত্ব অনুযায়ী যে নারী সবসময় তার ইচ্ছা অনুযায়ী আচরণ করে, সবসময় সব প্রশ্নের উত্তর দেয় এবং সবসময় সহজে পাওয়া যায়, তার প্রতি আগ্রহ কমে যেতে পারে। কিন্তু যখন আপনি কিছুটা রহস্যময়, কিছুটা চ্যালেঞ্জিং এবং নিজের মান বজায় রাখেন, তখন সে আপনাকে খুঁজে পেতে, আপনার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে আরও আগ্রহী হয়। চ্যালেঞ্জিং হওয়া মানে কঠোর বা বিরক্তিকর হওয়া নয়, বরং নিজস্ব সীমা ও মানদণ্ড থাকা, সবসময় না বলতে পারার ক্ষমতা থাকা এবং নিজের জন্য উপযুক্ত জায়গা তৈরি করা। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয় যখন সে অনুভব করে আপনাকে পেতে হলে তাকে মনোযোগ, ধৈর্য এবং প্রয়াস করতে হবে। এটি তার মধ্যে উত্তেজনা, আকাঙ্ক্ষা এবং এক ধরনের মানসিক আসক্তি তৈরি করে। চ্যালেঞ্জিং নারী শুধু শারীরিক সৌন্দর্য বা ভৌত আকর্ষণ নয়, বরং মানসিক শক্তি, নিজস্বতা এবং দৃঢ়তা প্রদর্শন করে।
যখন সে আপনার সীমা, নিয়ম এবং মানদণ্ডকে সম্মান করতে শেখে, তখন তার মনে আপনার প্রতি গভীর শ্রদ্ধা ও টান জন্মায়। এভাবে সম্পর্ক শুধুমাত্র আকর্ষণীয় নয়, বরং স্থায়ী ও মানসিকভাবে সমৃদ্ধ হয়। চ্যালেঞ্জিং হওয়া পুরুষকে শেখায় যে প্রেম শুধু পাওয়া নয়, বরং অর্জন করা এবং রক্ষা করা। আর এই অনুভূতিই তাকে আপনার প্রতি পাগল করে তোলে, যা অন্য কোনো কৌশল দিয়ে সম্ভব নয়।
নাম্বার নয়, তার জন্য অনন্য অনুভূতি তৈরি করুন। একজন পুরুষ তখনই প্রেমে পাগল হয়ে যায় যখন সে অনুভব করে আপনি তাকে অন্য কারুর সঙ্গে তুলনা করেন না এবং তার সঙ্গে কাটানো সময় বিশেষ ও অনন্য। পুরুষের মনস্তত্ত্ব অনুযায়ী যখন কোনো নারী তার জন্য বিশেষ মুহূর্ত তৈরি করে, তার অনুভূতিকে গুরুত্ব দেয়, তার খুশি ও সুখের জন্য মনোযোগী হয়, তখন সে অনুভব করে সে কেবল একজন মানুষ নয়, বরং আপনার জীবনের একটি বিশেষাংশ। এটি হতে পারে ছোট ছোট জিনিস, যেমন তার পছন্দের খাবার তৈরি করা, তার পছন্দের গান শুনে তার সঙ্গে ভাগ করা, অথবা কোনো সাধারণ মুহূর্তকে রোম্যান্টিক বা আনন্দময়ভাবে উপস্থাপন করা। এই ছোট ছোট অনন্য অভিজ্ঞতা তার মনে গভীর ছাপ ফেলে, কারণ সে বুঝতে পারে যে আপনি শুধু তাকে পছন্দ করেন না, তার জন্য সত্যিকারের মনোযোগ, সময় এবং যত্ন দেন। যখন সে এই অনুভূতি পায়, তখন তার মনে জন্ম নেয় এক ধরনের আবদ্ধতা এবং আসক্তি। সে চায় সবসময় আপনার সঙ্গে থাকতে, আপনার সুখে আনন্দিত হতে, আপনার কাছে প্রিয় অনুভব করতে। এছাড়াও পুরুষের মনস্তত্ত্ব অনুযায়ী যে নারী তার জন্য অন্যদের সঙ্গে সমান আচরণ করে না, বরং তার সঙ্গে বিশেষ আচরণ করে, সেই নারী তার জীবনে এক অনন্য মানসিক স্থান দখল করে। এটি শুধু প্রেম নয়, বরং আত্মিক সম্পর্ককে আরও গভীর করে, যেখানে সে আপনাকে হারাতে চায় না, বরং সবসময় পাশে থাকতে চায়। তাই পুরুষকে প্রেমে পাগল করতে চাইলে তার জন্য নিয়মিত এবং সচেতনভাবে অনন্য মুহূর্ত, অনুভূতি এবং বিশেষ মনোযোগ তৈরি করতে হবে, যা তাকে আপনার প্রতি আবদ্ধ করে এবং স্থায়ী প্রেমের সূচনা করে।
এই ভিডিওতে আমরা দেখলাম পুরুষকে প্রেমে পাগল করার নয়টি সিক্রেট রহস্য, যা কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, বরং মানসিক, আবেগীয় এবং আচরণগত কৌশলের সমন্বয়। প্রতিটি পয়েন্টই প্রমাণ করে যে সম্পর্কের গভীরতা আসে বোঝাপড়া, সম্মান, নিজস্বতা, সমর্থন, কৃতজ্ঞতা, আনন্দ ভাগাভাগি এবং রহস্যময়তার মাধ্যমে। একজন পুরুষ তখনই সত্যিকারের প্রেমে পাগল হয় যখন সে অনুভব করে তাকে মূল্য দেওয়া হচ্ছে, তাকে বোঝা হচ্ছে এবং তার সঙ্গে সময় কাটানো প্রতিটি মুহূর্ত বিশেষ। এটি কোনো জাদু নয়, বরং মনস্তত্ত্ব এবং আচরণের সূক্ষ্ম সমন্বয়। আপনি যদি এই নয়টি সিক্রেট সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে শুধু সম্পর্কই শক্তিশালী হবে না, বরং আপনার ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসও নতুন উচ্চতায় পৌঁছাবে। তাই আজই চেষ্টা করুন, প্রতিটি পয়েন্টের মানে বোঝার চেষ্টা করুন এবং বাস্তবে প্রয়োগ করুন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং চ্যানেল Advance Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ এবং কার্যকর ভিডিও পেতে পারেন।
আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সম্পর্ককে আরও শক্তিশালী করতে পারে। মনে রাখবেন, ভালোবাসা শুধুমাত্র অনুভূতি নয়, এটি একটি দক্ষতা, একটি শিল্প এবং মনস্তত্ত্বের চমৎকার মিল। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং আশা করি আপনি এই নয়টি সিক্রেটকে ব্যবহার করে আপনার সম্পর্ককে এক নতুন মাত্রায় নিয়ে যাবেন।